আপনারা যে পেছনে এই গানটা দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে মনসা দেবীর বন্দনা চলতেছে এখানে। তো বিয়ের উপলক্ষে এই গীতটার আয়োজন করা হয়েছে, তাই না? বিয়ে উপলক্ষে চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের
এটা কি কি মানে মনসা দেবীর বন্দনা?
হ্যাঁ হ্যাঁ, মানুষের।
আচ্ছা, এই পালাটা কতক্ষণ ধরে চলে?
এটা তো কত মানে কেউ যদি ভালো করে করে তা মোটামুটি ধরো দুই মনে করো 4-5 ঘন্টা লাগে যায়।
হ্যাঁ, 4-5 ঘন্টা। এনারা কখন থেকে শুরু করছেন?
এই হলো মোটামুটি এক ঘন্টা।
1 ঘন্টা ধরে চলতেই আছে।
আরে বলো বলো,
আজি মন মোর আনন্দ হলো রে।
ওই গুরুর চরণ ভজিতে হইতে পারে।
ও গুরুর চরণ ভজিতে হবে।
হ্যাঁ, গুরু ছাড়া কি আর গতি আছে আমার?
ও গুরু ছাড়া আমার আর গতি নাই।
না, গুরু ছাড়া গতি নাই।
তাহলে গুরুর চরণ আমার ভজিবাই নাগিবে।
এই গুরুর চরণ ভজিবা নাগবে পারে।
হরে রাঙ্গাবাদ।
আরে বলো বলো।
তো এরকম এই যে কীর্তনগুলো হয় এগুলো হইতেছে যে উত্তরবঙ্গ অঞ্চলের একটা ঐতিহ্যবাহী একটা বিষয়। সেটা হচ্ছে উত্তরবঙ্গ বলতে ভারতের এই Jalpaiguri, Cooch Behar, আলিপুরদুয়ার, Dinajpur, উত্তর Dinajpur, দক্ষিণ Dinajpur এই অঞ্চল, পাশাপাশি Bangladesh এর Thakurgaon, Nilphamari, Dinajpur, রংপুর এই অঞ্চলের এটা একটা ঐতিহ্য বলা যায়। আগে রাত জেগে পালা হতো সমস্ত এই অঞ্চলটা পুরোটা জুড়ে। তো এখন তো একটু কমে গেছে।
উনি মাস্টার না?